এখন আমরা 42 নম্বর প্রশ্ন দেখবো। এখানে বলা আছে যে একটি চৌবাচ্চা তিনটি নল দিয়ে যথাক্রমে এত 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 ঘন্টায় পূর্ণ হতে পারে। তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটির 3/4 পূর্ণ হতে কত সময় লাগবে? তাহলে এইটা হচ্ছে আমার সেই চৌবাচ্চা, হ্যাঁ এটা হচ্ছে আমার সেই চৌবাচ্চা। তাহলে একটি চৌবাচ্চা তিনটি নল দ্বারা পূর্ণ হবে, তাহলে এই চৌবাচ্চাটা কয়টা নল দ্বারা পূর্ণ হবে? তিনটে নল দ্বারা। প্রথম নল দ্বারা পূর্ণ হতে সময় লাগে কতটুকু? 8 ঘন্টা। তাহলে আমি ধরে নিলাম এইটা হচ্ছে আমার কি সেই প্রথম নল। তাহলে প্রথম নল দ্বারা এই চৌবাচ্চাটি পূর্ণ হতে সময় লাগে হচ্ছে 8 ঘন্টা। দ্বিতীয় নল দ্বারা এই চৌবাচ্চাটি পূর্ণ হতে সময় লাগে কত ঘন্টা? 12 ঘন্টা। তাহলে এইটা ধরে নিলাম আমি দ্বিতীয় ঘন্টা, দ্বিতীয় নল, এই দ্বিতীয় নল দ্বারা এই চৌবাচ্চাটি পূর্ণ হয় কত সময়? 12 ঘন্টায়। তৃতীয় আরেকটি নল আছে যে নলটি এই চৌবাচ্চাটিকে পূর্ণ করবে, সেই নলটি চৌবাচ্চাটি পূর্ণ করতে সময় লাগে কত ঘন্টা? 24 ঘন্টা, 24 ঘন্টা। তাহলে খেয়াল করতে হবে একটি চৌবাচ্চা তিনটি নল দ্বারা যথাক্রমে এত ও এত এত ঘন্টায় পূর্ণ হতে পারে। তাহলে আলাদা আলাদা ভাবে তারা একটা নল দ্বারা এটা পূর্ণ হতে সময় লাগে 8 ঘন্টা, আর একটা নল দ্বারা পূর্ণ হতে 12 ঘন্টা, আর একটা নল দ্বারা পূর্ণ হতে 24 ঘন্টা লাগে। বলছে তিনটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটির 3/4 পূর্ণ হতে কত সময় লাগবে? তার মানে হচ্ছে যে তিনটা নল যদি আমি একসঙ্গে চালু করে দেই তাহলে এই চৌবাচ্চাটির 3/4 পূর্ণ হতে কত সময় লাগবে? এই নলটা তো 8 ঘন্টায় এই চৌবাচ্চাটি পূর্ণ করে, তাই না? এই চৌবাচ্চাটি খেয়াল করতে হবে, আমি আরেকবার একটু ক্লিয়ার করি। একটা নল, ফার্স্ট আমি একটা নল নিয়ে চিন্তা করি। একটা নল, এই নলটা এই চৌবাচ্চাটা কত ঘন্টায় পূর্ণ করে? 8 ঘন্টায়। তার মানে 8 ঘন্টায় কিন্তু সে সম্পূর্ণ ভরে ফেলছে এই চৌবাচ্চাটা, তাই না? তাহলে আমি কি এটা লিখতে পারি না যে 8 ঘন্টায় পূর্ণ করে সম্পূর্ণ চৌবাচ্চা? 8 ঘন্টায় প্রথম নল দ্বারা, এইভাবে লিখবো যে প্রথম নল দ্বারা চৌবাচ্চাটির, এভাবে লিখি যে প্রথম নল দ্বারা চৌবাচ্চাটির পূর্ণ হয়, পূর্ণ হতে সময় লাগে হচ্ছে 8 ঘন্টা। প্রথম নল দ্বারা চৌবাচ্চাটির 8 ঘন্টায়, প্রথম নল দ্বারা 8 ঘন্টায় চৌবাচ্চাটির সম্পূর্ণ অংশ ভর্তি হয়। প্রথম নল দ্বারা চৌবাচ্চা, প্রথম নল দ্বারা 8 ঘন্টায়, প্রথম নল দ্বারা কি 8 ঘন্টায় চৌবাচ্চাটির ভাবে লিখে নেবেন, প্রথম নল দ্বারা 8 ঘন্টায় চৌবাচ্চাটির সম্পূর্ণ অংশ ভরে, সম্পূর্ণ বা এক অংশ, সম্পূর্ণটাকে আমরা কি ধরি? এক অংশ ধরি। কিন্তু আমি বুঝাইতে পারছি কিনা? তিনটা নল আলাদা আলাদা ভাবে একটা চৌবাচ্চা পূর্ণ করে। প্রথম নলটা পূর্ণ করতে সময় লাগে 8 ঘন্টা, দ্বিতীয় নলটা পূর্ণ করতে সময় লাগে 12 ঘন্টা, তৃতীয় নলটা পূর্ণ করতে সময় লাগে 24 ঘন্টা। তাহলে আমি প্রথম নলের ক্ষেত্রে আগে হিসাবটা করি, তারপর বাকিটাতে যাবো। প্রথম নল যদি 8 ঘন্টায় চৌবাচ্চাটি পূর্ণ করে, তাহলে আমি এটা লিখতে পারি না যে প্রথম নল দ্বারা 8 ঘন্টায় চৌবাচ্চাটি পূর্ণ হয়, মানে 8 ঘন্টায় চৌবাচ্চাটি পূর্ণ হয় এক অংশ, 8 ঘন্টায় চৌবাচ্চাটি পূর্ণ হয় এক অংশ বা সম্পূর্ণ অংশ, মানে সম্পূর্ণ অংশ তো পূর্ণ হবে, তাই সম্পূর্ণটাকে আমরা এক ধরে নিই। তাহলে লিখছি যে 8 ঘন্টায় চৌবাচ্চাটির সম্পূর্ণ অংশ পূর্ণ হয় বা এক অংশ পূর্ণ হয়। তা আমাদের টার্গেট হচ্ছে যে 1 ঘন্টায় কত অংশ পূর্ণ হয়, 1 ঘন্টায় কত অংশ পূর্ণ হয় সেটা বের করা। তাহলে লিখবো যে 1 ঘন্টায় পূর্ণ হয় হচ্ছে 1/8 মানে একের নিচে 8 অংশ। 1 ঘন্টায় এই চৌবাচ্চাটির পূর্ণ হয় কত অংশ? একের নিচে 8 অংশ। একইভাবে আমি যদি দ্বিতীয় নল নিয়ে চিন্তা করি, যেটা সময় লাগছিল কত? 12 ঘন্টা, তাহলে তো আমি এভাবে লিখবো যে দ্বিতীয় নল দ্বারা 12 ঘন্টায়, দ্বিতীয় নল দ্বারা কি 12 ঘন্টায় চৌবাচ্চাটি পূর্ণ হয় কত? এক অংশ, এক বা সম্পূর্ণ অংশ। তাহলে 1 ঘন্টায় চৌবাচ্চাটির পূর্ণ হয় কত অংশ? একের নিচে 12 অংশ। প্রথম নল দ্বারা চৌবাচ্চাটি পূর্ণ হতে সময় লাগছে 1/8 অংশ, দ্বিতীয় নল দ্বারা লাগছে 1/12 অংশ। একইভাবে যখন তৃতীয় নলটা এই চৌবাচ্চাটি পূর্ণ করবে তার সময় লাগছিল কত? 24 ঘন্টা, কিন্তু 24 ঘন্টা। তাহলে আমি লিখবো যে তৃতীয় নল দ্বারা কি লিখবো যে তৃতীয় নল দ্বারা 24 ঘন্টায় চৌবাচ্চাটির সম্পূর্ণ বা এক অংশ পূর্ণ হয়, সম্পূর্ণ বা এক অংশ পূর্ণ হয়। আপনারা অবশ্যই ভাবে লিখবেন যে তৃতীয় নল দ্বারা 24 ঘন্টায় চৌবাচ্চাটির এক অংশ পূর্ণ হয়। তাহলে 1 ঘন্টায় পূর্ণ হয় কতটুকু চৌবাচ্চাটির? তাহলে 1/24 অংশ। মানে প্রথম নল দ্বারা, শুধুমাত্র প্রথম নল দ্বারা চৌবাচ্চাটির পূর্ণ হয় হচ্ছে 1/8 অংশ, শুধুমাত্র দ্বিতীয় নল দ্বারা 1 ঘন্টায়, কিন্তু 1 ঘন্টার হিসাব করছি, কিন্তু আমরা কিন্তু 1 ঘন্টার হিসাব করছি, শুধুমাত্র 1 ঘন্টার হিসাব করছি। তাহলে 1 ঘন্টায় প্রথম নল দ্বারা চৌবাচ্চাটির পূর্ণ হয় হচ্ছে 1/8 অংশ, 1 ঘন্টায় দ্বিতীয় নল দ্বারা চৌবাচ্চাটির পূর্ণ হয় 1/12 অংশ, 1 ঘন্টায় তৃতীয় নল দ্বারা চৌবাচ্চাটির পূর্ণ হয় হচ্ছে 1/24 অংশ। তাহলে তিনটা নল একত্রে খুলে দিলে 1 ঘন্টায় চৌবাচ্চাটির কত অংশ পূর্ণ হয় সেটা দেখবো। আমি কি বললাম ভাই, এই চৌবাচ্চাটি পূর্ণ হবে তিনটা নল দ্বারা 1 ঘন্টায় কত অংশ পূর্ণ হয়, তিনটা নল দ্বারা 1 ঘন্টায় কত অংশ পূর্ণ হয় সেটা দেখবো আর কি। তাহলে আমি লিখবো যে তিনটা নল একত্রে খুলে দিলে চৌবাচ্চাটির এক অংশ পূর্ণ হতে সময় লাগে 1 ঘন্টায়, 1 ঘন্টায় এক অংশ পূর্ণ হতে সময় লাগে, 1 ঘন্টায় পূর্ণ হয় না, এটা লিখবো আমি। তাহলে আমি এভাবে লিখবো যে তিনটা নল, প্রশ্ন অনুযায়ী, প্রশ্ন যেভাবে আছে যে তিনটা নল একসঙ্গে খুলে দিলে, তাই আমি লিখবো এভাবে যে, আমি এভাবে লিখবো যে তিনটা নল একসঙ্গে খুলে দিলে 1 ঘন্টায় চৌবাচ্চাটির এত অংশ পূর্ণ হয়। কি বললাম ভাই? তিনটা নল একসঙ্গে খুলে দিলে 1 ঘন্টায় চৌবাচ্চাটির এত অংশ পূর্ণ হয়। কত অংশ পূর্ণ হয়? তাহলে এই তিনটাকে যোগ করলে তো তত অংশ পেয়ে যাব, খুবই স্বাভাবিক জিনিস। তাইলে আমি কি বললাম ভাই, যে তিনটা নল একসঙ্গে খুলে দিলে এই চৌবাচ্চাটির 1 ঘন্টায় কত অংশ, কতটুকু অংশ পূর্ণ হয় সেটা বের করব। তাহলে সেটা বের করার জন্য এই তিনটাকে যোগ করলে হয়ে যাবে। তাহলে 1 ঘন্টা আমি লিখবো যে 1 ঘন্টায় চৌবাচ্চাটির পূর্ণ হয়, তিনটা নল একসঙ্গে খুলে দিলে 1 ঘন্টায় চৌবাচ্চাটির পূর্ণ হয় এত অংশ। তারপর সমান সমান আমরা এটা লিখবো যে 1/8 প্লাস হচ্ছে 1/12 প্লাস হচ্ছে কত 1/24। মানে 1 ঘন্টায় কিন্তু পূর্ণ হচ্ছে, 1 ঘন্টার হিসাব করছি। তাহলে 8 12 আর 24-এর লসাগু কত? 8 12 আর 24-এর লসাগু 2 দেওয়া যায়, 4 দুগুণা 8, 6 দুগুণা 12, 12 দুগুণা 24, আবার 2 দেওয়া যায়, 2 দুগুণা 4, 3 দুগুণা 6, 6 দুগুণা 12, আবার 2 দেওয়া যায় 1 3, 2 দিয়ে দিলে 3 দুগুণা 6, 3 দিয়ে যায় 1 1 1 যায়, 3 দুগুণা 6, 6 দুগুণা 12, 12 দুগুণা 24। তাহলে এদের লসাগু কত ভাই? 24। তাইলে এটা কিন্তু 1 ঘন্টার জন্য করছে, হ্যাঁ 1 ঘন্টায় কিন্তু আমরা দেখছি যে তিনটা নল একত্রে চালু করে দিলে এই চৌবাচ্চাটির 1 ঘন্টায় কত অংশ পূর্ণ হয়, মানে 1 ঘন্টায় চৌবাচ্চাটির কত অংশ পূর্ণ করতে পারে সেটা হিসাব করছি। তাহলে 8 দিয়ে 24 কে ভাগ করলে 3, 3 8 24, 3 যোগ 12 দিয়ে 24 কে ভাগ করলে 12 দুগুণা 24 যোগ 1, 3 দিয়ে 5 1 6 সমান সমান হচ্ছে 6/24। তার মানে কি, তিনটা নল একত্রে চালু করে দিলে 1 ঘন্টায় চৌবাচ্চাটির 6/24 অংশ পূর্ণ হয়। তাহলে 4 6 24, এটা কাটাকাটি করতে পারি, 4 6 24, 4 6 হচ্ছে 24। তাহলে এখান থেকে লিখতে পারি যে 1/4 অংশ বা 1/4 অংশ। তাহলে 1 ঘন্টায় চৌবাচ্চাটির পূর্ণ হচ্ছে কত, 1/4 অংশ। কিন্তু আমাদের প্রশ্নে কি চাওয়া হয়েছে, 3/4 পূর্ণ হতে কত সময় লাগবে, 3/4 পূর্ণ হতে কত সময় লাগবে। তাহলে লিখবো যে 1/4 অংশ, মানে আমাদের কাছে সময় চাওয়া হয়েছে, তাহলে লিখবো যে 1/4 অংশ পূর্ণ হতে সময় লাগে হচ্ছে 1 ঘন্টা। 1/4 অংশ পূর্ণ হতে সময় লাগে কতটুকু, 1 ঘন্টা। 1/4 অংশ পূর্ণ হতে সময় লাগে 1 ঘন্টা। যেহেতু আমরা সময় বের করব এই জন্য সময়টাকে ওই পাশে দিলাম আর অংশটাকে এই পাশে রাখলাম। আমরা যেহেতু সময় বের করব, যাকে বের করি তাকে আমরা ওই পাশে লিখি, মানে সমান এই ডান পাশে লিখি আর কি। যেহেতু সময়কে বের করবো এই জন্য সময়কে ডান পাশে। এই যে এই কথাটাই কিন্তু লিখছি, 1 ঘন্টায় পূর্ণ হয় 1/4 অংশ। তাহলে আমি যেহেতু এই দুইটা নিয়েই তখন কাজ, যেহেতু আমি সময় বের করবো তাহলে সময়টাকে ওই পাশে দিলাম। তাহলে লিখছি যে 1/4 অংশ পূর্ণ হয় 1 ঘন্টায়। তাহলে এক অংশ পূর্ণ হবে কত ঘন্টায়, কত ঘন্টায় হবে একটু দেখতে হবে ভাই, 1/4 ঘন্টায়। আর কত অংশ প্রশ্নে বলছিল 3/4 অংশ, কিন্তু এই যে 3/4 মানে কত, 3/4 অংশ পূর্ণ হতে কত সময় লাগবে। তাহলে 3/4 অংশ বা 3/4 যেটাকে বলে, 3/4 মানে হচ্ছে এটাই। তাহলে এখান থেকে কি লেখা যায়, এই 4 তো উপরে চলে যাবে, তাইলে এই 4 যদি উপরে চলে যায় তাহলে 4 অক্ষে 4 নিচে হচ্ছে 1 গুণন কত 3/4, 3/4 গুণন হবে। তাহলে কাটাকাটি করলে এখান থেকে পাবো হচ্ছে 3 ঘন্টা। এখান থেকে কত পাবো, 3 ঘন্টা। তার মানে এই যে আমাদের চৌবাচ্চাটি ছিল, এই চৌবাচ্চাটি 3/4 পূর্ণ হতে সময় লাগবে কত, 3 ঘন্টা। এই যে 3 ঘন্টা, কিন্তু এই যে 3 ঘন্টা। আপনারা কি বিষয়টা বুঝতে পারছেন কিনা? আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন ভিডিওতে আবার দেখে নেবেন, বুঝে যাবেন, খুবই সহজ আছে।